আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে কারণে খাবেন ড্রাগন ফল। ড্রাগন ফল নিয়ে আলোচনা করব। এটি মানবদেহের জন্য কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। বিশ্বব্যাপী ড্রাগন ফলের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। এ কারণে বাণিজ্যিকভাবে বিভিন্ন মানুষ লাভবান করছে এবং পুষ্টিগুণে কিন্তু ভরপুর। তাই আমাদের এই ড্রাগন ফল খেলে কি কি উপকার আসে সেটি মূলত জানানোর চেষ্টা করব। ড্রাগন ফলে নানা উপকারিতা রয়েছে। যদিও ড্রাগন নামটা শুনলেই যেন বিখ্যাত কমিকস চরিত্র ড্রাগনের কথা মনে পড়ে, কিন্তু আপনি কি জানেন কমিকস গল্পের চরিত্রের মতো ড্রাগন ফলে রয়েছে অসংখ্য গুণ। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ড্রাগন ফল হজমের সহায়তা করে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য এটি বেশ কার্যকর। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখার পাশাপাশি ক্যান্সারের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বর্তমানে বাংলাদেশে ড্রাগন ফলের চাহিদা বেশ বাড়ছে। এখন আপনাদের জানাবো ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে। ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি ফল হচ্ছে ড্রাগন। এর ক্যালোরির মাত্রা তুলনামূলক কম, তবে এতে যথেষ্ট পরিমাণে ডায়েটরি ফাইবার রয়েছে। এক কাপ ড্রাগন ফলের ক্যালোরির মাত্রা হচ্ছে একশো ছত্রিশ, প্রোটিনের মাত্রা তিন গ্রাম, ফ্যাটের মাত্রা শূন্য, ফাইবারের মাত্রা সাত গ্রাম, আয়রনের মাত্রা আট শতাংশ, ম্যাগনেসিয়ামের মাত্রা আঠারো শতাংশ, ভিটামিন সি এর মাত্রা নয় শতাংশ, ভিটামিন ই এর মাত্রা চার শতাংশ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফলটি ফ্ল্যাভোনয়েড, ফেনোলিক অ্যাসিড এবং বিটাসায়ানিন এর মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই ফলে। এই প্রাকৃতিক পদার্থগুলো আপনার কোষগুলোকে ফ্রি রেডিক্যালের হাত থেকে রক্ষা করে। এটি এক প্রকার অণু যা ক্যান্সার বা অকাল বার্ধক্যর মতো রোগের কারণ হতে পারে।
ডায়াবেটিসের ঝুঁকিও কমায় ড্রাগন ফল। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা রাখে। এই ফলে নিয়মিত সেবনে রক্তের শর্করার মাত্রা ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। ক্যান্সারের ঝুঁকি কমায় এই ফল, এই ড্রাগন ফল। এতে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য বর্তমান। এটি কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া এই ফল ভিটামিন সি সমৃদ্ধ, তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, আলজাইমার এবং পার্কিনসন এর মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। হজমের জন্য ভালো এই ফলটি। এটি শরীর ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে হজম ক্ষমতা ভালো হয়। এছাড়া এটি ফাইবার সমৃদ্ধ হওয়ায় পরিপাকতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। হার্টের জন্য উপকারী ড্রাগন ফল। এর ক্ষুদ্র কালো বীজগুলো ওমেগা থ্রি এবং ওমেগারা ওমেগা নাইন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এগুলো হার্টের জন্য খুবই ভালো এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ এর ঝুঁকি কমায়। তাই এই ফল খাওয়া হার্টের স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এটি হার্ট ভালো রাখার পাশাপাশি রক্তচাপ এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। অস্বাস্থ্যকর জীবনধারা, চাপ, বায়ু দূষণ, খারাপ খাদ্যাভ্যাসের কারণে অকাল বার্ধক্য সমস্যা আজ খুব সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ড্রাগন ফল ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটিকে ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সহায়তা করে। তাই ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে দিনে একবার এর জুস খেতেই পারেন। এছাড়া এটি চুলের জন্য খুবই উপকারী। হাড়ের জন্য ভালো ড্রাগন ফল। এর প্রায় আঠারো শতাংশ ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে, হাড়ের সুস্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। ফলে জয়েন্টের ব্যথা, ফ্র্যাকচার কিংবা ভেঙে যাওয়ার ঝুঁকিও অনেকটাই কমে যায়। এটি চোখের জন্য উপকারী। এতে বিটা ক্যারোটিন রয়েছে, তাই এই ফল চোখের বিভিন্ন সমস্যা যেমন ছানি পড়ে যাওয়া, ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করতে সহায়তা করে। গর্ভবতী নারীর ক্ষেত্রে উপকারী এই ফলটি। এতে ভিটামিন বি, ফলেট এবং আয়রন রয়েছে, তাই এটি গর্ভবতী মহিলাদের জন্য আদর্শ ফল। ভিটামিন বি এবং ফলেট নবজাতকের জন্মগত ত্রুটি রোধে সহায়তা করে।
এছাড়া এতে থাকা ক্যালসিয়াম ভ্রূণের হাড়ের বিকাশের জন্য অত্যন্ত উপকারী। এতে ম্যাগনেসিয়ামও রয়েছে, যা নারীদের পোস্ট মেনোপজাল জটিলতার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এতগুলো গুণের উপকারী একটি ফল ড্রাগন ফল। তাই আমাদের উচিত যে বেশি বেশি ড্রাগন ফল খাওয়া। সর্বোপরি যাদের সমস্যা হয় তারা বিশেষজ্ঞ পুষ্টিবিদ অথবা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।